আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে জমিকে নিয়ে কথা বলবো এটি হচ্ছে খালি একটি জমি। তো এখানে জমির পরিমাণ হচ্ছে 2.30 পয়েন্ট। হ্যাঁ, তো আপনি দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এই যে পাশে কিন্তু দোকান রয়েছে, কিন্তু পাশে কিন্তু সবগুলো কিন্তু দোকান, এগুলো কিন্তু সব দোকান কিন্তু দেখতেই পাচ্ছেন। তো জমির পরিমাণ আমি ভালোভাবে দেখাচ্ছি। এখান থেকে মুখ কিন্তু ওই যে গাছটা রয়েছে ওই গাছ পর্যন্ত কিন্তু মুখ পেয়েছে, আপনার এই পর্যন্ত কিন্তু মুখ পাবে, এই পর্যন্ত কিন্তু আপনার এখান থেকে যতটুকু আসে এই পর্যন্ত পাবে, এখান থেকে পাবে, এইখান থেকে পাবে। আর দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত রয়েছে, ভিতরে ওই পাশে কিন্তু বাউন্ডারি করা রয়েছে, এ পাশে কিন্তু বাউন্ডারি করা রয়েছে। যারা দোকান প্লেসে জমি চাচ্ছেন, দোকান করবেন ইনস্ট্যান্ট, তাদের জন্য কিন্তু দোকানে করবেন, বাড়ি করবেন, তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন কি অবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন ভালো প্লেস, পাশে কিন্তু বড় বিল্ডিং কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু বড় বিল্ডিংয়ের কাজ চলো হয়ে গেছে প্রায় শেষ। আশেপাশের পরিবেশ দেখেন, ভালো পরিবেশ আর কি। ওই যে বিল্ডিং ওইটা কিন্তু মাদ্রাসা কিন্তু ওকে মাদ্রাসা রয়েছে। তো দেখেন আশেপাশের পরিবেশ খুবই সুন্দর পরিবেশ, ভালো পরিবেশ, মনোরম পরিবেশ। সামনে কিন্তু দক্ষিণখান যে থানা রয়েছে, এখান থেকে কিন্তু দক্ষিণখান থানা যাওয়া যাবে। তো যারা দোকান প্লেসে জায়গা চাচ্ছেন আড়াই কাঠার ভিতরে, তাদের জন্য কিন্তু আমি আজকে এই জমিটি নিয়ে আসি। তো ভাই অনেকেই বলে যে আড়াই কাঠা ভাই দোকান প্লেসে জায়গা দেন একটু। তো ভাই এখনই নিতে হবে, দ্রুত নিতে হবে, কারণ কি দোকান প্লেসের জায়গা কিন্তু বেশি দিন থাকে না, অনেক চাহিদা কিন্তু এইসব জমির। কিন্তু অনেকে কিন্তু চায় যে একটা দোকান করে ভাড়া দিবে সামনে, তারপরে ওনারা থাকবে, এই কারণে ভাই। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।